Hello students, welcome to Chattopadhyay tutorial. আজ আমি তোমাদের ক্লাস 12-এর এসএনদের বইয়ের সেমিস্টার 4-এর ত্রিমাত্রিক দেশের সরলরেখার Part 2 এর অঙ্কগুলো করাবো। এর আগের পার্টের অঙ্কটা আমি এর মধ্যেই দিয়ে দিয়েছি, সেটা আগে একটু দেখে নেবে, তারপর সেকেন্ড পার্টটায় যাবে। পেজ 72-এর নতুন বইটা দেখবে, এই যে ফর্মুলাগুলো এখানে কিন্তু দেওয়া আছে। আগে একটু ফর্মুলাগুলো হালকা করে দেখে নেবে। একই রকম অঙ্ক, খুব ইজি অঙ্ক, হ্যাঁ, খুব তাড়াতাড়ি হয়ে যাবে অঙ্কগুলো। দেখবে 2 নম্বরেই যে সূত্র ছিল, জাস্ট সেই সূত্রটা ইউজ করেই অঙ্কটা আমি করে নিয়েছি। এখানে বলেছিল অন্তর্ভুক্ত কোণ, তাহলে cos theta সমান এই যে সূত্রটা আমি লিখেওছি। দেখো 0 হয়ে গেছে, তার মানে theta equal to pi by 2। দুইয়ের অঙ্কটাও একদম সেম। এরপর আমি আবার তিনের অঙ্কটা দেখিয়েছি, একটু দেখো। দেখো প্রথম কাজ হচ্ছে আমাকে সমীকরণটাকে ঠিকঠাক আকারে আনতে হবে, তারপর ওখান থেকে দিক অনুপাতটা বের করে নিলাম। এবার এটা কত বিন্দুগামী সেই বিন্দুতে বসিয়ে নিলাম, ব্যাস, আর কিচ্ছু না। যেহেতু সমান্তরাল সরলরেখা, তাহলে তোমার দিক অনুপাতগুলো সেমই থাকবে। আর বইয়ের উদাহরণও দেখবে কিছু অঙ্ক করে দেওয়া আছে, ওগুলোও অবশ্যই কিন্তু দেখে যাবে। দেখো এই যে পরস্পরের উপর লম্ব বলেছে, তার মানে কি ওই দিক অনুপাতগুলোর ডট প্রোডাক্টটা তোমার 0 হবে। ওখান থেকে ল্যামডার মানটা জাস্ট বের করে নিয়েছি, আর কিছুই না। খুব সহজ অঙ্কগুলো কিন্তু। একই রকম অঙ্কগুলো এখানে অন্তর্ভুক্ত কোণটা বার করতে বলেছে, তাহলে ওই আলফা ধরে নিয়ে মানটা বের করে কস কত ডিগ্রির মান ওটা, ব্যাস এইটুকু করলেই হয়ে যাবে। একটু সূত্রগুলো শুরুতে দেখে নেবে, তাহলে অঙ্কগুলো খুব ইজি হয়ে যাবে তোমার। চারের অঙ্কটা একদম সেম ছিল বলে আর করিনি এটা।
এবার বর্ণনামূলক প্রশ্নাবলীটা দেখে নিচ্ছি, ঠিক আছে? এর আগের পার্টটা কিন্তু আমি ছেড়ে দিয়েছি, আগে ওটা দেখে নিও, তারপর এটা করো। এটা সমান্তরাল বেরোবে, হ্যাঁ, তার মানে কি থিটাটা তোমার 0 ডিগ্রি হয়ে যাবে। এই চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো আর বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.